আলফাজউদ্দিন উচ্চ বিদ্যালয়টি মহান স্বাধীনতার পর 1972 সালের 1 মার্চ প্রতিষ্ঠিত হয়। নামকরণটার বিষয় হলো, আলফাজউদ্দিন সাহেব ছিলেন একজন সমাজ সচেতন এবং শিক্ষানুরাগী ব্যক্তিত্ব। তিনি কলেজে পড়াশোনা করার সময় চিন্তা করেছিলেন আমাদের এই এলাকাকে শিক্ষার আলোয় আলোকিত করার জন্য। ওনার সাথে আরও 15 জন, 14 জন লোক ছিল, উনি সহ 15 জন। ওনারা শপথ করে বিদ্যালয়টি শুরু করেছেন। ওই সময় আমাদের এলাকার স্বনামধন্য ব্যক্তিত্ব জনাব আলফাজউদ্দিন সাহেব, উনি একটি বিরাট অঙ্কের নগদ টাকা এবং বিশাল পরিমাণ জমি দান করেছিলেন। তাদের জন্যই শপথকারী বাকি 14 জন সদস্য সিদ্ধান্ত নেন যে ওনার নামেই বিদ্যালয়টি করবেন। এ থেকে আলফাজউদ্দিন উচ্চ বিদ্যালয়টি নামকরণ আলফাজউদ্দিন উচ্চ বিদ্যালয় হয়েছে। আমি 1993 সাল থেকে স্কুলে সহকারী শিক্ষক হিসেবে ছিলাম। তারপর 2011 সালের 5 জানুয়ারি আমাদের সম্মানিত প্রধান শিক্ষক ফাহমিদা ম্যাডাম প্রধান শিক্ষকের দায়িত্ব থাকাকালীন সময়, ওই সময় সহকারী প্রধান শিক্ষকের সার্কুলার হয়। ওই সময় হ্যাঁ, নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করে বিদ্যালয় কর্তৃপক্ষ আমাকে বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ দেন।
স্কুলের প্রথম
25 সালে আমাদের অংশগ্রহণকারী শিক্ষার্থীর সংখ্যা ছিল 70 জন। 25 সালে আমরা ভৈরব উপজেলায় 23টি স্কুলের মধ্যে পার্সেন্টেজে আমরা প্রথম হয়েছিলাম 90.38। 2010 সালে আমাদের বর্তমান প্রধান শিক্ষক ফাহমিদা ম্যাডাম, সম্মানিত ম্যাডাম যোগদান করেন। ম্যাডাম যোগদানের পর থেকে আমরা আসলে এর আগেও থেকে তো ছিলাম ওই ম্যাডাম যোগদানের পর থেকে আবার নতুন করে আমরা উদ্যমে বিদ্যালয়টিকে গড়ে তোলার চেষ্টা করি। অভিভাবক সমাবেশ করেছি 25 সালে, যারা 26 সালে পরীক্ষার্থী তাদের উদ্দেশ্যে 2-3টা অভিভাবক সমাবেশ হয়েছে। আমরা বলেছি যে আপনাদের ছেলে মেয়েদেরকে আমরা পড়াশোনা করাই, আপনারা বাড়িতে পড়াশোনা করাবেন। তারপরে এই যে এখন অতিরিক্ত মোবাইল আসক্তি, এগুলা কমাবেন, যেন ছেলেমেয়েরা পড়ার সময় মোবাইল ব্যবহার করতে না পারে। ছাত্রীকে বিদ্যালয়ে মোবাইল ফোন অ্যালাউ করে না। আমরা গণিত, ইংলিশের মতো সাবজেক্টগুলা, বিজ্ঞানের সাবজেক্টগুলা অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা করে থাকি। এবছরও আমরা করছি এবং সামনেও সময়গুলো আমরা এইভাবে ক্লাসগুলো চালিয়ে যাব।
জি।
আমরা পরীক্ষা হয়, মাসিক পরীক্ষা হয়, আমরা আবার ত্রৈমাসিক পরীক্ষা নিই।
আচ্ছা।
এগুলোর মাধ্যমে আমরা ফলাফলটা ভালো করার চেষ্টা করছি, ভালো করতে পারি। 10 সাল থেকে আমরা কম্পিউটার বিষয়টা আমাদের এখানে অন্তর্ভুক্ত হয়। পরবর্তীতে এটাকে আইসিটি মন্ত্রণালয়ের অধীনে নেওয়া হয়। আমাদের ডিজিটাল ক্লাসের জন্য আমাদের আইসিটি শিক্ষক আছেন, তারপরে আমাদের ল্যাব অপারেটর আছেন।
আচ্ছা।
আমাদের ল্যাবে শিক্ষকগণ মাল্টিমিডিয়ার মাধ্যমে অনলাইন ক্লাস করানো হয়, প্রজেক্টরের মাধ্যমে আমাদের ক্লাস করা হয়। আমাদের স্মার্ট টেলিভিশন সরকার কর্তৃক আমরা পেয়েছি, এগুলোও ব্যবহার করা হয়। আমাদের মাল্টিমিডিয়া ক্লাস এবং
ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট।
ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আমাদের হাজিরের ব্যবস্থা আছে। আমাদের সিটি টিভি আছে।
জি।
তারপরে কয়েকজন শিক্ষক আইসিটিতে এক্সপার্ট। আমরা আইসিটি বিষয়ক ক্লাসগুলা ভালো করার চেষ্টা করি। ক্লাস করলে ছেলেমেয়েরা খুবই রিল্যাক্স ফিল করে, আনন্দ অনুভব করে। প্রজেক্টরের মাধ্যমে ক্লাস আমাদের যে ল্যাবে বা যে শ্রেণীকক্ষে প্রজেক্টর আমরা ব্যবহার করি, ওইখানে ছেলেমেয়েরা খুবই খুবই আগ্রহের সাথে তারা ওই ক্লাসগুলোতে চলে আসে। আমরা এই কথাটা বলতে পারি, গর্ব করে বলতে পারি, আমাদের বিদ্যালয় মাদকমুক্ত বিদ্যালয়। এখানে যে আমাদের শিক্ষক, ছাত্রছাত্রী যারা আছে, তারা আসলে ওই মাদকের কথাটা চিন্তাও করে না, তাদের চিন্তায় বা কল্পনায় এটা আসেনি। এটি সম্পূর্ণভাবে মাদকমুক্ত একটি বিদ্যালয়। আমাদের ছাত্রছাত্রী কেউ ওই দিকে আসক্তি নাই, মাদক আসক্ত আমাদের ইনশাল্লাহ নাই। বাল্যবিবাহের প্রবণতাটা আমাদের এলাকায় আছে, এটা স্বীকার করতে হয়। তারপরও আমাদের যে Fahmida madam, Nasrin madam, Lipi madam, Jonaki madam, Rita madam, Roji madam, আগে ছিল শাহনাজ ম্যাডাম, ম্যাডামরা বিশেষ করে প্রধান শিক্ষক ফাহমিদা ম্যাডাম ক্লাসে বলে, দেখো, আমি যদি বাল্যবিবাহের শিকার হতাম তাহলে কিন্তু আজকে তোমাদের সাথে আমি থাকতে পারতাম না।
জি।
জীবনকে গড়ে তোলো, জীবনকে বড় করো, আকাশ সমান স্বপ্ন দেখো, আর বাল্য বিবাহকে না বলো। ধন্যবাদ।